Hello everyone, welcome to SS homeo care. আজ একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে ভিডিওটি স্টার্ট করার আগে শুরুতেই একটি কথা আমি বলতে চাই, যেটি হলো আজ আমার চ্যানেলে যারা মেল ভিউয়ার্স আছেন তারা এই ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। তার কারণ আজ ভিডিওটি সম্পূর্ণ ফিমেলদের ওপর, মহিলাদের প্রবলেমসের ওপর। সেখান থেকে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যদি মনে হয় যে আপনার ফ্যামিলির কোনো ফিমেলের এই প্রবলেমটি আছে তাহলে আপনি থাকতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো মেয়েদের প্রাইভেট পার্টে চুলকানি, ইচিং প্রবলেম, বীভৎসভাবে চুলকানি। কখনো কখনো এমন হয় যে খুব বাজেভাবে চুলকানোর ফলে সেই জায়গাটা ফুলে যায় এবং অস্বস্তিকর জ্বালা, প্রদাহ সহ্যই করতে পারে না, এতটাই সমস্যা। অথচ এমন একটা সেন্সিটিভ বিষয় যেটা কারোর সঙ্গে শেয়ারও করতে পারেন না ঠিক মতো, বা কোনো ডক্টরের সাথে কনসাল্ট করতে গেলেও ওনারা একটু ইতস্তত বোধ করেন। তো সেক্ষেত্রে কোনো চিন্তা নেই। আজকের এই ভিডিওর প্রসঙ্গ আমি মেয়েদের প্রাইভেট পার্টে ইচিং প্রবলেম নিয়েই আলোচনা করব। এটির মেডিকেল টার্মও একটি আছে যেটিকে বলা হয় pruritus vulva. Pruritus vulva কি এবং এর লক্ষণ সবটাই বলবো, তবে বিস্তারিতভাবে আলোচনা করব মেডিসিন পার্টটি, কারণ কোন কোন ক্ষেত্রে ঠিক কি কি লক্ষণ থাকলে আপনি কোন হোমিওপ্যাথ মেডিসিনটি ব্যবহার করতে পারবেন সেটি সম্পর্কে বিস্তারিত আমি আজ আলোচনা করব। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন খুব মনোযোগ সহকারে, তাহলেই আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, pruritus vulva নিয়ে যে শুরুতেই যে কথাটি বললাম যে প্রচণ্ড পরিমাণে ইচিং প্রবলেম হবে প্রাইভেট পার্টে, যেটা সহ্যের বাইরে। এটার কারণটি কি, কেন হয় এটা? অনেকেই মনে করেন মহিলারা যে এটার জন্য আর ডক্টরের সাথে কনসাল্ট করার কোনো প্রয়োজন নেই, এটা এমনি হয়েছে, এমনি থেকেই এটি চলে যাবে। এই যে ধারণাটা, এটা কিন্তু ভীষণ ভুল।
কারণ এই প্রবলেমটা যদি আপনি এখনই রিকভারি না করেন, এর জন্য যদি এখনই মেডিসিন না নেন, তাহলে ভবিষ্যতে আরও বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই সমস্যাটা শুরুতেই নির্মূল করা উচিত। pruritus vulvae হওয়ার জন্য কয়েকটি কারণ যথেষ্ট। pruritus vulvae কী কী কারণে হয়? pruritus vulvae হওয়ার কয়েকটি কারণের মধ্যে প্রথম যে কারণটি দেখা গেছে ব্যাকটেরিয়ার সংক্রমণ, ব্যাকটেরিয়ার কারণে। সেকেন্ড যে কারণটি বলা হয় সেটিকে বলা হয় ফাঙ্গাস, যেমন ক্যানাডেসিয়াস বা ইস্ট ইনফেকশন। অ্যালার্জির কারণেও হতে পারে। আপনার যদি সাবানে অ্যালার্জি থেকে থাকে বা কোনো ডিটারজেন্ট জাতীয় পদার্থে অ্যালার্জি থেকে থাকে, তাহলে এই সমস্যাটি হতে পারে। বা অনেক ক্ষেত্রে স্যানিটারি ন্যাপকিন থেকেও এই প্রবলেমটা হতে দেখা গিয়েছে। এছাড়া হরমোনজনিত সমস্যার কারণে হতে পারে। বিশেষ করে পোস্ট মেনোপজের ইস্ট্রোজেন কমে এই সমস্যাটা দেখা যায়। এর লক্ষণটা শুরুতেই একটু বিস্তারিতভাবে বললাম, শুরুতেই বলেছিলাম ভীষণভাবে চুলকাবে, ভীষণ ইচিং প্রবলেম থাকবে, চুলকানো, তার সঙ্গে জ্বালা পোড়া অস্বস্তিকর এবং লালচে হয়ে যাবে, ফোলা ফোলা লালচে ফোলা ত্বক হয়ে যাবে, মাঝে মাঝে অস্বাভাবিকভাবে স্রাব নিঃসৃত হবে। তো এতক্ষণ হয়তো ভিডিওটা দেখিয়ে আপনি একটু ধারণা তৈরি করতে পেরেছেন যে অ্যাকচুয়ালি pruritus vulvaটা ঠিক কী হয় এবং এটি কোন কোন ক্ষেত্রে হতে পারে। তো এবার যে প্রসঙ্গে আসবো সেটি হলো মেডিসিন পার্ট সম্পর্কে। শুরুতে যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো সিপিয়া। সিপিয়া মেডিসিনটি pruritus vulvaর ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য। এটি আপনি কখন ব্যবহার করবেন? সিপিআর যখন আপনি দেখবেন আপনার তো ইচিং প্রবলেম রয়েছে, আপনার চুলকানোর পরে সেটা প্রচণ্ডভাবে জ্বালা করছে, জ্বালা মানে পোড়ার মতো একটা অনুভূতি সৃষ্টি হচ্ছে, সেটা তো আপনার হচ্ছেই, কিন্তু তার সঙ্গে বিশেষ করে মেনোপজ বা হরমোন পরিবর্তনের সময় এই প্রবলেমটা ভীষণভাবে হবে। প্রাইভেট পার্ট খুব যদি শুকনো থাকে, ড্রাই থাকে এবং মানসিকভাবে একটি অলস প্রকৃতির যদি আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে সিপিআরটি আপনার জন্য বেস্ট মেডিসিন। এই মেডিসিনটি আপনি 30 পোটেন্সিতে দিনে দুবার দু ফোঁটা করে যদি ব্যবহার করেন, খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন। সেকেন্ড যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো গ্রাফাইটিস। বন্ধুরা, গ্রাফাইটিস মেডিসিনটাও ভীষণভাবে উল্লেখযোগ্য, ভীষণভাবে প্রযোজ্য এই ক্ষেত্রে। গ্রাফাইটিস মেডিসিনটির ক্ষেত্রে একটি লক্ষণ খুব ভালোভাবে যদি মহিলারা লক্ষ্য করেন বুঝতে পারবেন, আপনার ইচিং প্রবলেম হচ্ছে, তার সঙ্গে আপনি যদি দেখেন ওই জায়গাটি প্রাইভেট পার্টে ফেটে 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 গিয়েছে, সেক্ষেত্রে আপনি গ্রাফাইটিসটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। এটি আপনি 200 পোটেন্সি ব্যবহার করবেন, দিনে 3বার করে 2 ফোঁটা করে জল ছাড়াই ব্যবহার করবেন। আপনি খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন। 3 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো সালফার। সালফার মেডিসিনটি আপনি কখন ব্যবহার করবেন? আপনি যখন দেখবেন আপনার জ্বালা পোড়া, বার্নিং সেন্সেশন, ইচিং প্রবলেম সবটাই রয়েছে, কিন্তু তার সাথে একটি কমন প্রবলেম থাকবে, প্রবলেমটি রাত্রেবেলা বৃদ্ধি পাবে, রাত্রেবেলা এটি বাড়বে, সেক্ষেত্রে আপনি সালফার চোখ বন্ধ করে ব্যবহার করবেন, নো ডাউট আপনি খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন। সালফার কিভাবে ব্যবহার করবেন? সালফার আপনি 30 পোটেন্সিতে সপ্তাহে দুবার করে 3 ফোঁটা করে ব্যবহার করতে পারেন, কুইক রেজাল্ট দেখতে পাবেন। যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো খুবই কমন, কম বেশি প্রত্যেকেই মেডিসিনটির নাম জানেন, সেটি হলো থুজা। ইয়েস বন্ধুরা, থুজা মেডিসিনটিও pruritus vulvae জন্য ভীষণভাবে উল্লেখযোগ্য একটি মেডিসিন। এই মেডিসিনটি বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্টদেরকে দিয়ে আমি ক্লিনিক্যালি আমি এক্সপিরিয়েন্স আমি বলছি, আমি লক্ষ্য করে দেখেছি পেশেন্ট সত্যিই খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পায় এবং পেশেন্ট এসে বলেন যে দিদি আমি ভীষণ ভালো আছি, আমার যে প্রবলেম ছিল সেই প্রবলেম একেবারে ঠিক হয়ে গেছে। তো থুজা মেডিসিনটি আপনি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? যদি সংক্রমণ বা ফাঙ্গাসের কারণে এই ইচিং প্রবলেমটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটি চোখ বন্ধ করে ব্যবহার করুন, আপনি নিঃসন্দেহে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। বিশেষ করে রেকারিং ইস্ট ইনফেকশন আপনার এই সমস্যা থেকে একদমই মুক্ত করে দেবে এই থুজা মেডিসিনটি। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন? থুজা মেডিসিনটি আপনি 30 পোটেন্সিতে ব্যবহার করবেন, 2 ফোঁটা করে 1 চামচ জলের সাথে দিনে 3বার ব্যবহার করবেন, খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম আপনি আর্সেনিক মেডিসিনটি আপনি তখনই ব্যবহার করবেন যখন আপনার ইচিং প্রবলেমটা থাকবে বর্তমান, কিন্তু প্রবলেমটা রাত্রে বেশি পরিমাণে আপনি বৃদ্ধি পেতে দেখবেন, রাত্রে বেড়ে যাবে। শুধু তাই না, দুশ্চিন্তা, উদ্বিগ্নতা, সবসময় মানসিক একটা স্ট্রেস নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, সেক্ষেত্রে এই মেডিসিনটি আপনার জন্য বিশেষভাবে প্রযোজ্য হবে। এটি আপনি ব্যবহার করবেন 200 পোটেন্সিতে দিনে 3বার 2 ফোঁটা করে।
খালি পেটে। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো বোরাক্স। বোরাক্স মেডিসিনটি আপনি তখনই ব্যবহার করবেন যখন আপনার হোয়াইট ডিসচার্জ অর্থাৎ লিউকোরিয়ার প্রবলেম থাকবে, যেটিকে আমরা বলে থাকি সাদা স্রাব। শিশু বা প্রাপ্তবয়স্কদের মধ্যে এই প্রবলেমটি বেশি দেখা যায়। আর্দ্র ত্বকের সঙ্গে এই সমস্যাটা বেশি বোঝা যায়, বেশি হয়। তো বোরাক্স আপনি তখনই ব্যবহার করবেন যখন আপনার প্রাইভেট পার্টে ইচিং প্রবলেম হবে এবং তার সঙ্গে সাদা স্রাব থাকবে। এটি আপনি 30 পোটেন্সিতে ইউজ করতে পারেন, 2 ফোঁটা করে দিনে 3 বার। ক্রিওজোট মাদার ভীষণই উপকারী। ক্রিওজোট মেডিসিনটি অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়, এক্ষেত্রেও ক্রিওজোট মেডিসিনটি কাজ করে। তবে এক্ষেত্রে পোটেন্সিটা চেঞ্জ করতে হবে, মাদার নয়, এক্ষেত্রে পোটেন্সি দিতে হবে 30। এর কোন ক্ষেত্রে ইউজ করবেন ক্রিওজোটটা? ক্রিওজোটটা তখনই ব্যবহার করবেন যখন আপনার ইচিং প্রবলেম থাকবে, বার্নিং সেন্সেশন থাকবে, কখনো কখনো মনে হবে ছোট ছোট ফোসকা পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে এটি আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। নেক্সট যে মেডিসিনটা সেটা হলো রাস্টক্স। রাস্টক্স মেডিসিনটি আপনি তখনই ব্যবহার করবেন যখন আপনার স্কিন লাল হয়ে যাবে এবং ফোলা ভাব, একটা ফোলা সেন্সেশন হবে, ফোলা অনুভূতি হবে এবং তার সঙ্গে প্রচণ্ড ইচিং প্রবলেম, হালকা স্পর্শ করলে ব্যথা হবে, সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করে রাস্টক্স মেডিসিনটি ব্যবহার করতে পারবেন 200 পোটেন্সিতে দিনে 4 বার করে 2 ফোঁটা খালি পেটে। ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার সম্পূর্ণ pruritus vulvae ওপরে একটি ভিডিও এবং এর মেডিসিন পার্ট সম্পূর্ণভাবে আমি চেষ্টা করেছি বুঝিয়ে বুঝিয়ে বলে দেওয়ার, কখন কি প্রবলেম কোন ক্ষেত্রে ব্যবহার করবেন বা কোন ক্ষেত্রে ইউজ করবেন। তো একটি মেডিসিন পার্টটা আপনি এতক্ষণ ধরে শুনলেন। এবার যেটি বলবো সেটি হলো সতর্কতা। সতর্কতা মিন্স আপনি নিজেকে কিভাবে মেনটেন করবেন। মেডিসিন খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি একটু হাইজিন মেনটেন করবেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। সাবান যেটা ব্যবহার করবেন সেটা হালকা ফাঙ্গাস ফ্রি সাবান ইউজ করবেন এবং আপনি একটি ডায়েট চার্টও ফলো করতে পারেন। ডায়েট চার্ট এমন কিছু না, এটা হলো চিনি, দুধ, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবারটা একটু কম খেতে পারেন, একটু কমিয়ে রাখুন এবং এই প্রবলেমটা থেকে যত তাড়াতাড়ি কুইক সম্ভব হয় বেরিয়ে আসুন। তবে প্রত্যেকটা ভিডিওতে যে কথাটি বলে থাকি এক্ষেত্রেও সেম বলছি, ভিডিও দেখে মেডিসিন খাওয়াটা সঠিক কাজ নয়, এটি আমি সাপোর্ট করি না।
যদি কাছাকাছি কোনো ডক্টর থাকে তার সঙ্গে কনসাল্ট করতে পারেন, কনসাল্ট করে মেডিসিন নিতে পারেন, কিংবা যদি আমার সঙ্গে সরাসরি কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই আমি সাহায্য করবো আপনাকে। আজকের মতো এখানেই শেষ করতে হবে।